স্বাগতম building working city YouTube channel ও ফেসবুক পেজে। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা পনেরো হাজার স্কোয়ার বিল্ডিংয়ে ফাইলিংয়ের পর যে কাজগুলো করা হয় গুরুত্ব সহকারে সেই কাজগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং অজানা কিছু আমার কাছ থেকে জেনে নেবেন। আর আপনাদের কিছু জানা থাকলে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, অবশ্যই আপনার আপনাদের কাছ থেকে আমিও শিখব। কারণ আমি একটা কথা বারবার বলি, বিল্ডিং নির্মাণ কাজে এই শিখার কোনো শেষ নাই। এই কথাটা আমি বারবার বলি, কারণ নিত্য নতুন আপডেট হচ্ছে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা নিত্য নতুন আপডেট নিয়ে আসতেছে, তাই সেই মোতাবেক আমরা কাজগুলো করার চেষ্টা করি। দেখুন, এটা গাঁথনি করে কাজগুলো করা হচ্ছে, বেসের কাজ কাজগুলো করা হবে। দেখেন, প্রথম সিসি ডালাই দেওয়া হয়েছে। ফাইলগুলো ভাঙ্গার পর, ফাইলিংয়ের ফাইলগুলো ভাঙ্গার পর সিসি ডালাই দিয়ে গাঁথনি করা হয়েছে। কারণ বর্ষার মৌসুম, অবশ্যই অবশ্যই এভাবে করলে কাজগুলো ডালাই আর মাটি একসাথে হবে না। কারণ বর্ষাকালে ডালাই করার সময় সেন্টারিংয়ের ফাঁক দিয়ে মাটি ঢুকে যায় যেতে পারে। তাই এভাবে যদি গাঁথনি করে করেন কাজগুলো মজবুত হবে, টেকসই হবে। কারণ দেখেন, একটু হয়তো মিস্ত্রি বাইরে একটু খরচা বেশি হতে পারে, সেটা নিয়ে চিন্তা করবেন না, কিন্তু মালিকের উপকার হবে। আর আমাদের যারা মালিক বাইরে আছে, আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন, আপনাদেরও কিছু জানা থাকা দরকার। দেখেন, ফাইলগুলো ভাঙ্গা হয়েছে, ভাঙ্গার পর এটা এই বালু ফিলিং করে জুন মিশ করে এখানে সিসি দেওয়া হবে। সিসি দেওয়ার পর গাঁথনগুলো করা হবে। আমি যেগুলো করেছি সেগুলো দেখলে বুঝতে পারবেন। পনেরো হাজারের অর্ধেকের বেশ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। দেখেন, ওই পাশে অর্ধেকের বেশ ঢালাই হয়ে গেছে। সেগুলো আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব কীভাবে করেছি। দেখুন, ফাইলগুলো ফাইলের মাথাগুলো ভেঙে উপরে উঠানো হচ্ছে, এগুলো আর ভেঙে ওখানে মিক্সার দেওয়া যাবে। এখানে একসাথে তিনটে কলম হবে। দেখেন, সে মোতাবেক গাঁথনিগুলো করা হয়েছে। দেখেন, গর্তগুলো করার পর ফাইলগুলো ভাঙ্গা হবে। ফাইল ভাঙ্গার পর যে কথাটি বলছিলাম, স্ট্রং জায়গায় যেতে হবে ফাইল ভেঙে, তা না হলে মজবুত হবে না। যদি বেশি নিচে যেতে হয় তারপর আবার নতুন করে ডালাই করে ফাইলগুলো উপরে উঠিয়ে আপনি লেভেল করতে পারেন। দেখুন, এখানে করছি, এই স্ট্রং জায়গা পাওয়া যায় নাই, এই জন্য আবার ডালাই করতেছে। এগুলো ভেঙে স্ট্রং জায়গা যাওয়ার পর এই ফাইলিংয়ের মাথাগুলো আবার ডালাই করা হচ্ছে। কারণ অবশ্যই অবশ্যই ফাইল ভাঙ্গার সময় দেখবেন একশো একশো আপনি ঠিকসই জায়গা মেজে গিয়েছেন কিনা, এটা চেষ্টা করতে দেখতে হবে। এটা না দেখলে আপনি পুরো বিল্ডিংটা নষ্ট করে দেবেন। এটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন।
আর এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, পারলে সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যারা ফেসবুক পেজে আছে ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন বিল্ডিং নির্মাণ কাজের যে কোনো ভিডিও তুলে ধরার চেষ্টা করি। আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিটি কাজের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো রয়েছে। আপনারা ইচ্ছে করলে আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন, ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন, সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। দেখুন একটা বিশাল এরিয়া, পনেরো হাজার স্কোয়ার। এটা নিচে আন্ডারগ্রাউন্ড হবে গ্রাউন্ড ফ্লোর, এবং দ্বিতীয় ফ্লোরে ক্লাব হবে, অর্থাৎ community centre, V I P community centre হবে বিরাট। তারপর ফ্ল্যাট বাড়ি হবে একতলাতে চব্বিশ ফ্লাইট, কারণ পনেরো হাজার স্কোয়ার চব্বিশ ফ্লাইট, ছোটো আর বড় করে হিসাব করে করা হয়েছে। সিঙ্গেল ফ্লাইট আর ডবল ফ্লাইট এইভাবে নকশাটা করা হয়েছে। ইঞ্জিনিয়ার সাহেব এই ডিজাইনটা করেছে। আর একটা জিনিস খেয়াল করবেন, লট আনার পর লটগুলো তেরপাল দিয়ে চাপায় লাগবেন যাতে ইয়া না হয়, এটা খেয়াল করবেন। দেখুন বৃষ্টির পানিতে লটগুলো লাল হয়ে গেছে, এটা কোনো সমস্যা না, তারপরও দেখতে একটু খারাপ লাগে। লটের উপর যদি জং আসে তাহলে সমস্যা হবে, লাল হলে কোনো সমস্যা নাই, কারণ একদম তরতাজা লটও লাগানো ঠিক না, একটু লাল হতে হয়, কারণ আয়রনটা একটু ঠিক ঠিকঠাক হতে হয়। দেখেন এখানে ইঞ্জিনিয়ার সাহেব আমাকে বলছে আবার ছয় ইঞ্চি উঠানোর জন্য, আবার গাঁথনি করে বেজ ঢালার পর আবার এগুলো আবার ডালাই দেবো। আর একটু আরও বাড়তি একটু খরচ বাইরে গেছে আমার, এটা আপনাদের করতে হবে না, আমার বেলায় এটা করতেছি। আপনারা একসাথে ডালাইগুলো করতে পারেন, কারণ এখানে একটু জমিন থেকে একটু নিচে হয়েছে, এই জন্য বেসমেন্ট ফ্লোরটা নিচে হচ্ছে, এই জন্য ইঞ্জিনিয়ার সাহেব এসে আর একটু ছয় ইঞ্চি উঠানোর জন্য বলেছে। তাই আবার বেস ডালাই করার পর গাঁথনি করে দিয়েছি দুই ইট, অর্থাৎ ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি আবার ডালাই করে দেবো পাথর দিয়ে লেবেল করার জন্য। এখন নতুন যেগুলো করছে এটি, এগুলো ঠিক আছে, একো লেবেল করতেছি, যাক অসুবিধা নেই। আপনারা দেখেন এটা এই লিফটের জায়গা, এখানে লিফটের পাশে সিঁড়ি রয়েছে, দুইটা লিফট, দুইটা তিনটা সিঁড়ি, কারণ অনেক বিশাল এরিয়া, পনেরো হাজার স্কোয়ার। এবং এই এমার্জেন্সি সিঁড়ি একটা রয়েছে, এটা এখানে দুইটা সিপি ট্যাঙ্কি, দুইটা রিজার্ভ ট্যাঙ্কি খুব সুন্দরভাবে আলহাজ মহসিন স্যার এই ডিজাইনটা করেছে। এস আর টাওয়ার, এটা আব্দুল সালাম এন্ড আব্দুর রহমানের এই বিল্ডিং, তাই সংক্ষেপে এস আর টাওয়ার দেওয়া হয়েছে। এটা বিশাল এরিয়া দেখেন। আসলে আমরা বিল্ডিং নির্মাণ কাজের সাথে যারা জড়িত আছি, আমাদের এই কাজগুলো জানা থাকা দরকার। হয়তো আমি সুন্দর করে বলতে পারি না, আপনারা আমার কাজগুলো দেখতে দেখলে বুঝতে পারবেন কাজগুলো কেমন হয়েছে। চেষ্টা করবেন কাজগুলো ঠিক এভাবে করার জন্য। আমরা চেষ্টা করব সবসময়, আমরা যদি আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাহলে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। উনি হচ্ছেন দিদার ভাই, কেয়ারটেকার, এখানে তদারকিত করে মালিকের ম্যানেজার। আশা করি সবাই আমাদের ভিডিওটি বুঝতে পেরেছেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য আল্লাহর কাছে দোয়া চাই, সবাইকে আল্লাহ যেন সুস্থ রাখে, আমিন।